হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আর এদিকে দেখো, আমি আজকে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন কিন্তু আমার কাছে নতুন হবে আর তোমাদের কাছে পুরনো হবে। যেহেতু আমি রান্না মোটামুটি করে নিতে পারি, তাই আমার কাছে নতুন লাগছে। তাই দেখো, এদিকে হচ্ছে মাছ রান্না করব। তাই দেখো, দিয়ে হচ্ছে এদিকে লাটা মাছ রেখেছি কটা, ছেলেরা খাবে যেহেতু। আর এদিকে আমি কষাই করে নিচ্ছি, কষিয়ে নিয়ে তারপর জল একটু ঢেলে দেব। বেশি ঢালবো না, অল্প করেই ঢালবো, যেহেতু হচ্ছে মাছের ঝাল করব। হ্যাঁ, তোমাদের <laughs> মানে ভুলেই গেছি কী যে রাঁধবো। হ্যাঁ, মনে পড়েছে, যেটা আসল কথা রেসিপি, মাছের ঝাল করব। তাই দিয়ে তোমাদের বলিনি, বলে দিলাম। আর এদিকে হচ্ছে মাছগুলো আমি ঢেলে দিচ্ছি, দেখো। আর এগুলো কী মাছ তোমরা কমেন্টে বলবা তাড়াতাড়ি, কিন্তু আমি দেখব। দিয়ে হচ্ছে মাছটা অল্প করে ফুটিয়ে নামিয়ে দেবো। দিয়ে হচ্ছে এদিকে আমার জেঠিমা শাশুড়ি সবাই বসে আছে, দিয়ে ওদের কথা শুনছি আর আমি দিয়ে রান্না করছি। তা দিয়ে দেখো আমার রান্না প্রায় কাছাকাছি হয়ে যাচ্ছে। আর তোমরা বলবে কেমন হয়েছে কালারটা। কালারটা কিসের জন্য ওরকম দেখাচ্ছে বলো তো? টমেটো দেওয়া আছে না, টমেটোর জন্যে কালারটা এসছে। দেখো খুব সুন্দর লাগছে, আমার তো মানে খেয়ে দেখলে আরও টেস্ট লাগবে। তাই দেখো আজকের ভিডিওটা এটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।